Good morning friends, welcome to my another video. দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু আমি দেখি মায়ের বাসি কাজ শেষ, এখন মা তুলসীতলা লেপছে। এরপর কিন্তু মা স্নান করে পুজোর ঘরে চলে যাবে। মা স্নান করে পুজোর ঘরে চলেও এসছে। দেখো মা সকাল সকাল উঠে গিয়ে কত ফুল নিয়ে এসছে, কত ধরনের ফুল। আগে কিন্তু এই ধরনের সব ধরনের ফুল আমাদের বাড়িতেই ছিল, কিন্তু এখন আমাদের বাড়ির ঘরগুলো যেহেতু ভেঙে নতুন করে করা হয়েছে, তো অনেক ফুল গাছ কাটা পড়ে গেছে। আমাদের বাড়িতে এখন নেই, কিন্তু মায়ের যেই বাবার যে পুরনো সুপারির চাতাল ছিল, সেখানে মায়ের অনেক ফুল গাছ রয়েছে। ওখান থেকেই মা সকালে গিয়ে ফুলগুলো নিয়ে আসে, আরও পাড়ার অনেক বাড়ি থেকে নিয়ে আসে। আমাদের এখানে যেহেতু ফুলের কোনো অভাব নেই, তো সব বাড়ি থেকেই সবাই ফুল দিয়ে দেয়। তো এখন মা যাচ্ছে তুলসীতলায় ফুল দিতে আর সূর্যদেবকে জল দিতে। তো মার কিন্তু পুজোটা দেখে আমাদের সবার, আমরা যখনই তিন বোন বাড়িতে আসি মায়ের পুজো দেখে বেশি মুগ্ধ হই, কারণ এত এত ফুল দিয়ে মা পুজো দেয়, আমরা শুধু মায়ের আসনটার দিকেই তাকিয়ে থাকি। দেখো না মা কত ধরনের ফুল দিয়ে তুলসীতলা সাজাচ্ছে। আর আমরা তো গুয়াহাটিতে ফুলই পাই না। আমাদের বাড়িতে আমি যেসব গাছ লাগিয়েছি ওইটুকু ফুল আমাদের মা যে ধরনের ফুল দিয়ে পুজো দেয় তার কাছে কোনো ব্যাপারই না, মানে কিছু না। তো ওর জন্য মায়ের আসনের দিকেই আমরা তাকিয়েই থাকি। যখনই মা পুজো দেয় আমরা বসে বসে মায়ের পুজো দেওয়া দেখি। আর আসনের সামনে একটা ছোট্ট খাট আছে, আমরা সেখান থেকেই মায়ের পুজো দেওয়া দেখি। আর আমরা শুধু মানে কি বলবো, ফুল দেখে মানে এত মুগ্ধ হয়ে যাই। অ্যাকচুয়ালি আমরা গুয়াহাটিতে এত এত ফুল একসাথে দেখি না, এত ধরনের ফুল। তো এখানে এসে দেখে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। দেখো না, এই যে এই ফুলটা দেখতে পাচ্ছ, ইয়েলো কালার ফুলটা আমি অনেক কষ্ট করে বীজ লাগিয়ে বাড়িতে লাগিয়েছিলাম, গাছটা হয়েও ছিল, অনেক দিন ফুল দিয়েছে, কিন্তু এখন আর নেই। আর এই যে এই গাছটা, এটা সানফ্লাওয়ার ফুলের মতোই দেখতে লাগছে, কিন্তু এই গাছটা না অনেক বড় হয়, মানে বীজ নিতে তো অ্যাভেলেবেল, সবার বাড়িতেই প্রায় আছে। আর ফুল গাছটা জাস্ট তুমি শুধু ডাল যদি এমনিও নর্মালি মাটিতে কোথাও ফেলে রাখো না, বর্ষার দিন যদি থাকে এমনিতেই গাছ হয়ে যায়। আর এত লম্বা হয় গাছটা, মানে ভাবতে পারবে না, মানে পুরো ঘরের চাল ছাড়িয়ে যায়। আর ফুলগুলো যখন ধরে থাকে এত ভালো লাগে দেখতে। তো আর এদিকে দেখো মায়ের গোপুসোনাকে স্নান করানো হয়ে গেল। মা এখন গোপুসোনাকে স্নান করিয়ে সুন্দর করে জামা কাপড় পরিয়ে দেবে। আবার আমার মায়ের আবার খুব শখ, গোপুর জন্য ছোট্ট ছোট্ট উলেন ড্রেস রেডি করে, মা নিজে হাতেই রেডি করে গোপুর জন্য, তারপর মা লক্ষ্মীর জন্য সুন্দর করে উলের ঘাগরা, এগুলো সব মা নিজেই বানায়। আর এখন গোপুসোনাকে কাপড় পরিয়ে দেবে। আর মায়ের খুব শখ, মা গোপুর জন্য ছোট্ট খাট আনিয়েছে, ছোট্ট মশারি নিয়ে আনিয়েছে, এখানে ড্রেস পরিয়ে দেবে, তারপর ইয়াররিংস পরাবে, চেন পরাবে, এগুলো মায়ের খুব শখ গপুর জন্য, এগুলো মা নিজেই করে। দেখো এই তো চেন পরিয়ে দিল, ইয়াররিংসও আছে ছোট্ট ছোট্ট, এগুলো সব পরিয়ে সুন্দর করে গপু স্নান আর ড্রেস পরা সব কমপ্লিট। এখন মা সব ঠাকুরকে ফুলদান করবে। আর দেখো না, এখানে মায়ের একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, এই যে ধুতরা ফুলটা যে দিল, এই শিবলিঙ্গটা অ্যাকচুয়ালি মায়ের রান্নাঘরে পেয়েছে। হ্যাঁ, রান্নাঘরের এক কোনায় না শিবলিঙ্গটা যেদিন পেয়েছে সেদিন বিকেলে আবার আমাদের বাড়ির পেছনে দুটো সাপ একসাথে বেরিয়েছিল। দুটো সাপ বেরিয়েছে, এদিক বাবা কাজ করছিল পেছনে, সেখানে দুটো সাপ বেরিয়েছে। আর এদিকে মা রান্নাঘরে এই শিবলিঙ্গের মতো, সেম শিবলিঙ্গের মতো একটা পাথর পেয়েছে। আর সেদিনকে ছিল সোমবার। তো তারপর থেকে কেমন যেন একটা বিশ্বাস হলো যে না, এটা হয়তো ভোলেনাথেরই কোনো একটা ইঙ্গিত। তো তখন থেকেই মা এই শিবলিঙ্গটা আসনে পেতে রেখেছে। আর তারপর থেকে মা শিবলিঙ্গটাকে আসনেই পুজো দেয়। আর এই দেখো পঞ্চজবাটা, এটা আজকে বাবা নিয়ে এসছে। আজকে বাবা কোথা থেকে যেন এই পঞ্চজবাটা নিয়ে আসছে। আর সকালে ঘুম থেকে উঠেই দেখি দুজনে গল্প করছে এই ফুল ফুল নিয়ে। এত ফুল নিয়ে আসে, তবুও যেন মার মন ভরে না, আরও ফুল চাই, আরও ফুল চাই। আরও গল্প করছিল যে পাড়ার কে কে যেন যায়, কোথায় যেন একটা জায়গা আছে অনেক ফুল, সেখানে পাড়ার কয়েকজন মহিলারা যায়। তো মাকেও বলছিল তুমিও তো ওখান থেকে গিয়ে ফুল আনতে পারো। তো দেখো কত ফুল, তারপরেও নাকি আরও ফুল চাই, আরও ফুল চাই। মানে আমরা পাগল হয়ে যাই মায়ের এত ফুল দিয়ে পুজো দেওয়া দেখে। কখনো কখনো প্রায় 1 ঘন্টা লেগে যায়। আর এখনও তো শিউলি ফুলের দিন আসেইনি। তারপর জল, এই সাদা পদ্ম গাছটা মায়ের নষ্ট হয়ে গেল কয়েকদিন আগে, সেই বড় বড় সাদা পদ্ম ফুটতো যেন। আর শিউলির দিন এলে তো কোনো কথাই নেই, মানে আসনে ফুলের জায়গা হয় না। আর এই তো 1-2 মাস পর যখন জ্যৈষ্ঠ আষাঢ় মাস থাকবে, আর যখন বৃষ্টির দিন হবে, মানে আসনটা না ফুলের লেয়ার হয়ে যায়, মানে লেয়ার বাই লেয়ার, কি বলবো, একটা ফুলের উপর আরেকটা, আরেকটা ফুলের উপর আরেকটা, এই করে করে আমাদের ঠাকুরের আসন মানে পুরো ভরে যায়, ঠাকুরের মুখ দেখা যায় না, এত ফুল হয়ে যায়। আর মায়ের প্রায় 1 ঘন্টার বেশি লেগে যায় পুজো দিতে দিতে। আমরা তাই ভাবি এত ফুল কোথা থেকে আনো, এত ফুল আনতেও তো সময় লাগে বলো, এত ফুল টোকাতে, এত ফুল আনতেও তো সময় লাগে। মা সেই ভোরবেলা উঠে, আমি এই যে এসছি না বিজনি, সকালে কখনোই ঘুম ভেঙে মাকে পাশে পাই না ভোরবেলা। ওই একটু অন্ধকার না ফুটতেই, আলো ফুটতেই তোমার মা চলে যায় ফুল আনতে। মাকে বলেও রেখেছি, মা আমাকে একটু ডাক দিও। আর আমি এখন পা ব্যথা নিয়ে যেতেও পারি না, কিন্তু আমি মাকে বলেছি একদিন তোমার সাথে যাব, কোথা থেকে এত ফুল আনো আমিও দেখবো, ভিডিও করব, সবার সাথে শেয়ার করব। তো দেখো এখানে মায়ের কিন্তু আস্তে আস্তে পুজো দেওয়া কমপ্লিটও হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর লাইক করে সাপোর্ট করো।